দর্শক, হাজারো ছাত্র জনতার সেই মিছিল যেটি শহীদ মিনারে পরিণত হয়েছিল জনসমুদ্রে, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই বাংলা মোটর দিয়ে শাহবাগ হয়ে কিন্তু কারওয়ান বাজারের দিকে অগ্রসরিত হচ্ছে। আন্দোলনকারীদের যে মিছিল সেটি কিন্তু এখন কারওয়ান বাজারের দিকে আসছে, আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি। আমরা অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাংলা মোটরে ইতিমধ্যে অবস্থান করছে। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়েছে, সারিবদ্ধভাবে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ মেট্রো রেলের নিচেই যে মেট্রো রেলের নিচেই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং সামনে আমি দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা কিন্তু মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। আর দর্শক দেখতে পাচ্ছেন স্লোগান দিতে দিতে কিন্তু সেই সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সামনের দিকে এগিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু একটি পাশে কিন্তু অবস্থান নিয়েছেন, দিকে এগিয়ে যাচ্ছেন, ভুয়া ভুয়া স্লোগানে দিয়ে তারা কিন্তু সামনে এগিয়ে চলেছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে যুক্ত হয়েছেন দর্শক আমরা দেখতে পাচ্ছি। দর্শক হাজারো ছাত্র জনতার সেই মিছিল যেটি শহীদ মিনারে পরিণত হয়েছিল জনসমুদ্রে, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই বাংলা মোটর দিয়ে শাহবাগ হয়ে কিন্তু কারওয়ান বাজারের দিকে অগ্রসরিত হচ্ছে। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু একটি পাশে অবস্থান করে বসে দাঁড়িয়ে রয়েছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুলিশের অবস্থানটি। হ্যাঁ দর্শক দেখছেন কারওয়ান বাজারের দিকে এগিয়ে যাচ্ছে মিছিলটি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর দর্শক আমরা দেখতে পাচ্ছি বাংলা মোটর মোড়ে কিন্তু ইতিমধ্যেই সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আমরা কারওয়ান বাজার পৌঁছে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন এই মিছিলটি কিন্তু ইতিমধ্যে কারওয়ান বাজারে অবস্থান করছে। আর সাধারণ ছাত্র জনতার যে মিছিলটি রয়েছে আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। আর দর্শক, ইতিমধ্যে এই মিছিলটি কারওয়ান বাজার অতিক্রম করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে রয়েছে কারওয়ান বাজার। এই রাতেও কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এই শহীদ মিনার চত্বর থেকে কিন্তু সমাবেশ শেষ করে তারা মিছিল নিয়ে বের হয়ে কিন্তু এই কারওয়ান বাজার দিয়ে কিন্তু তারা ফার্মগেট দিয়ে চলে যাচ্ছেন। এবং আমরা দেখেছি যে বাংলা মোটরের বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে রাতের বেলায়, আমরা কিন্তু সেটি স্পষ্টভাবে দেখতে পেয়েছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।